আসসালামু আলাইকুম। ইটালির ছোট্ট মলফাগুন শহর থেকে আমি শারমিন নিয়ে চলে আসলাম নতুন আরেকটি আলাদা ভিডিও। তো প্রায় সময় দেখে থাকেন আমার ভিডিওতে আমি মাছ কিনি, ফ্রেশ মাছ, একটা বাঙালি ভাইয়ের দোকান থেকে। তো আজকে ওই বাঙালি দোকান থেকে কিনে নাই, চলে গেলাম আমাদের মলফাগুন শহরে বড় একটা শপিং মল আছে ওইখানে। আজকে মার্কেট থেকে মাছ কিনবো। তো কি কি মাছ এখানে পাওয়া যায় মার্কেটে, মানে কোটা সিস্টেম, ফ্রেশ সবকিছু আজকে শেয়ার করব। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো দেখতে থাকুন, সাথেই থাকুন।
সাধারণত দেখা যায় বাঙালি দোকানের তুলনায় মার্কেটে একটু দাম বেশিই থাকে।
হ্যাঁ, এডি নিতে চাও নাকি? এডি নিবা? না, আমরা ওইটি নিব, ঠিক আছে? আমরা ওইটি নিব। হুম।
মাছগুলা হলো কোটা সিস্টেম, এগুলোর ভিতরে চিংড়ি মাছ আছে, সারদানিয়া মাছ আছে, আর অনেক অনেকগুলাই। তো এই যে দেখতে পেরেছেন আমি দেখাচ্ছি এগুলো চিংড়ি মাছ। এগুলা ফ্রেশ না হলেও মানে এগুলো অনেক ভালো। ইটালিয়ানরা দেখা যায় এগুলাই খেতে চায়।
অবশ্যই।
সাথে যে মাছ, সালমনের মাছ, সব এখানে যা যা দেখতে পাচ্ছেন সবগুলাই মাছ এক এক আইটেমের।
আমি বলছি।
তবে এগুলো একদম ফ্রেশ না, এগুলো হলো কোটা সিস্টেম। এই যে প্যাকিং করানো,
হুম।
একদম মার্কেট থেকে আইসা সাথে সাথে কাটাকুটি শুরু করে দিলাম। আমার আবার একটা অভ্যাস খারাপ, মাছ যখনই যতগুলো আনি না কেন একসাথে কাইটা একদম ছোট ছোট পোটলা করে ফ্রিজে রেখে দিই। কারণ আমার পরে যে বের করে করে কাটবো, রান্না করবো, এ ধৈর্য আমার নাই। যেদিন কষ্ট করব একসাথেই করব, মানে একবারে কাইটে করে রাইখা দিই। আবার মাছ কাটতে তো মোটামুটি অনেকেই জানেন আমার খুব ভালো লাগে। আমার বান্ধবীরা খুব হাসে এই কথা শুনলেই যে মাছ কাটতে নাকি কারো ভালো লাগে, একমাত্র নাকি আমার মুখ থেকেই শুনে। তো সবগুলো আমার এটা নিয়ে খুব চেতায়, মানে ভেঙ্গায়। তো আমার যে যেটা এক একজন এক একটা পছন্দ থাকতে পারে। আমার কাছে সত্যি কথা মাছ কাটতে খুব ভালো লাগে, মাছ দেখতেও ভালো লাগে। এই জন্য আমি মাছ কিনতে যাই একটা মানে অল্প, কিন্তু মাছ দেখলে আমার মাথা নষ্ট, তো অনেকগুলাই নিয়ে আসি। আমার জামাই মাঝে মধ্যে বলে তোমার মাছের দোকান নিয়ে গেলে নিয়ে আসার অনেক কঠিন, যা দেখে তাই ভালো লাগে। আমি মাছ আমার অনেক ভালো লাগে। এই তো একদম কাইটা কুইটা রেখে দেবো ফ্রিজে এবং রান্নাও করবো আজকে দুপুরে। আজকে মার্কেটে গেলাম একটু সকাল সকাল, তো সকালে টুকটাক কেনাকাটা করে আইসা এখন রান্না টান্না করার পালা। তো সবকিছু মিলিয়ে এ ছিল আজকে আমার ছোট্ট একটি ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। তো যেমনই হোক অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে। তো শারমিনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।